সেন্সর টাইপ ভ্যানিটি, 20 বছর গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য থাকবে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সিস্টেমে সই করে দিব। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি রাখছি। এটা কিন্তু আমাদের গত ভিডিওতে গেছিল, হ্যাঁ, তারপরে এটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম কাজল ফার্নিচার অ্যান্ড ডোরে। আর আজকে কাজল ফার্নিচার অ্যান্ড ডোর থেকে অসাধারণ একটা বেডরুম সেট দেখবো এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আলহামদুলিল্লাহ আজকে একটা আনকমন একটা বেডরুম সেট নিয়ে আসছি। টোটালি এই বেডরুম সেটে আমরা আইটেম রেখেছি, 8টা আইটেম দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা
টোটালি এই বেডরুম সেটটা ইউনিক এবং আনকমন ডিজাইন দিয়ে শুরু করবো আর কি। তো প্রথমে দেখাই কি কি দিয়ে কি কি থাকবে।
আচ্ছা
হ্যাঁ, প্রথমে থাকবে হচ্ছে ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটির সাথে একটা বসার টুল থাকবে, একটা কিং সাইজ খাট থাকবে
আচ্ছা, কি কি থাকতেছে একটু দেখে নিব। দেখেন ভিউয়ার্স, একটা টুল থাকবে, বিগ সাইজের একটা খাট থাকবে, ফুল বক্সের একটা টপার, ম্যাট্রিক্স থাকবে, বেড সাইড বক্স থাকবে, একটা 3 পার্টের একটা আলমিরা।
6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, একটা টপার থাকবে, একটা ম্যাট্রিক্স থাকবে, একটা বেড সাইড বক্স থাকবে, একটা 3 পার্ট আলমিরা থাকবে, একটা হচ্ছে ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রপ থাকবে।
দেখেন ভিউয়ার্স, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ, খুবই আকর্ষণীয় ডিজাইন থাকতেছে। আচ্ছা, আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দেবেন ভাই।
আমাদের শপে আসার একদম সহজ লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাস্টারপাড়া। এটা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া বাজারে হচ্ছে আমাদের কাজল ফার্নিচার।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন অথবা সরাসরি শপ ভিজিট করবেন। আকর্ষণীয় এই বেডরুম সেটটা সম্পূর্ণ হচ্ছে ভাই আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে আমরা এই বেডরুম সেটটা সাজিয়েছি। আগে যে বেডরুম সেটগুলো আমরা দেখাইছি এগুলো হচ্ছে ভেলভেট কাপড়ের, বাট এটা একটু আনকমন ভাবে নিয়ে আসছি।
আচ্ছা,
এটা আমরা আর্টিফিশিয়াল দিয়ে নিয়ে আসছি, একদম মানে 100% আর্টিফিশিয়াল, যেটা হচ্ছে ফাটবে না, আপনি ওয়াশেবল, মানে ধুইতে পারবেন এরকম পর্যায়ে আর কি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা যদি আপনাদেরকে দেখাই কতটা আনকমন। দেখেন হেড সাইডটা
আনকমন ইউনিক। এগুলো কিন্তু আমরা হচ্ছে ব্যবহার করেছি এসএস শিট, হ্যাঁ, এসএস শিট ব্যবহার করেছি।
অ্যাশের সিট থাকতেছে, দেখেন
এগুলো কখনো উঠবেও না, লড়বেও না, ভাঙবেও না, যে অবস্থা সেম এরকম থাকবে।
চমৎকার। দেখেন ভিউয়ার্স, আচ্ছা সুন্দর করে হচ্ছে সাইডটা দেখেন রাউন্ড করে, উপরে হচ্ছে টপে আপনার অ্যাশের সিট থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকতেছে, সম্পূর্ণ ফুল বক্সে থাকতেছে এই বেডটা।
রাউন্ড শেপে করে দিয়েছি আমরা। জি জি,
আর হেড সাইডটা যদি আপনাদেরকে দেখাই, আর লেগ সাইডটা কিন্তু same to same design থাকে।
same to same. হেড সেটের ভিতরে আমরা সিস্টেম করেছি, মানে টুকরা টুকরা সিস্টেম করেছি, আর লেগ সেটটা করেছি তিনটা সিস্টেম করে মাঝখানে এলো শেড দিয়ে দিয়েছি।
চমৎকার খুবই। দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা বেড থাকতেছে। ভাই, এটার সাথে বিছানাটা কি দিচ্ছেন?
বিছানা থাকে মেহগনি কাঠের, হ্যাঁ মেহগনি কাঠের।
মেহগনি কাঠে থাকবে।
কেউ যদি চায় যে গর্জন নিয়ে নিতে চায় সেক্ষেত্রে গর্জন আমরা দিতে পারবো, গর্জন দিয়ে নিতে পারবে।
আচ্ছা, চাইলে গর্জন করে নিতে পারবে।
জি, আর সাথে তো ম্যাট্রেস অবশ্যই একটা দিব, পার্টিশন ম্যাট্রেস, হ্যাঁ ভালো মানে একটা ম্যাট্রেস থাকবে, প্লাস একটা টপার থাকবে।
ভালো মানের একটা পার্টেক্সের ম্যাট্রেস থাকতেছে, একটা টপার থাকতেছে। দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, 10 আউন্সের টপার থাকবে একদম। আপনি এটা রাবার সিস্টেম, এখন তো আর ল্যাপটপ কেউ ইউজ করে না, হ্যাঁ তেসোকার ইউজ করে না, এখন জাস্ট হচ্ছে যে টপারের দিন আর কি, আধুনিকতার ছোঁয়া লেগেছে সব জায়গায়।
তোষক আর কেউ ইউজ করে না এখন। মাশাআল্লাহ, চমৎকার। দেখেন ভিউয়ার্স, দেখেন চমৎকার একটা ভ্যানিটি।
তারপরে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং দেখাবো।
দেখেন ভিউয়ার্স,
ভ্যানিটি ড্রেসিং এই জায়গায় আপুরা জুয়েলারি রাখার জন্য উপরে হচ্ছে সাদা মিরর রেখেছি।
আচ্ছা, খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ, এই জায়গায় স্পেস রেখেছি, খুব সুন্দর। আর হচ্ছে আমাদের আরেকটা কথা বলি, যেহেতু আমি ভ্যানিটি নিয়ে আলোচনা করতেছি, এটা হচ্ছে সেন্সর টাইপ ভ্যানিটি। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু টর্নেডোর আদলে, যেরকম টর্নেডো আসলে যেমন ঘুরে, এরকম টর্নেডোর আদলে এটা তৈরি করেছি আমরা।
সেন্সরে ভ্যানিটি থাকবে, টর্নেডো ভ্যানিটি একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, টর্নেডো ভ্যানিটি, ধরতে গেলে টর্নেডো বেডরুম সেট এটা আমাদের।
আচ্ছা, টর্নেডো বেডরুম সেট দেখেন ভিউয়ার্স,
জি, টর্নেডো বেডরুম সেট। এই জায়গায় একটা ডয়ার থাকবে, এই জায়গায় থাকবে পাল্লা, পাল্লা থাকবে দুইটা।
একটা ডয়ার থাকবে, চমৎকার। দেখেন স্পেস ভিতরে ভিউয়ার্স, খুবই চমৎকার,
হ্যাঁ, কোনো আমরা পাল্লা দেই নাই, এটা জাস্ট খোলা রেখেছি, অনেক কিছু যাতে রাখতে পারে, স্পেসগুলো অনেক হিউজ পরিমাণে স্পেস।
মাশাআল্লাহ, চমৎকার। দেখেন
আর আমাদের এইগুলোর পিছনে হচ্ছে সম্পূর্ণ গর্জন ইউজ করা, গর্জন ইউজ করা।
সম্পূর্ণ গর্জন থাকতেছে,
তারপর হচ্ছে একটা বেড সাইড বক্স দেখাই। বেড সাইড বক্সটা হচ্ছে দুইটা ড্রয়ার থাকবে, দুইটা ড্রয়ারের মধ্যে আমরা লক সিস্টেম করেছি এবং লক সিস্টেমগুলো কিন্তু হেভি মানে লক সিস্টেম করেছি আমরা।
দুইটা ডয়ার থাকবে, মাশাআল্লাহ। হেভি একটা লক সিস্টেম থাকতেছে, সলিড মিররে থাকতেছে,
জি, আর এইগুলো হচ্ছে সলিড মিরর করেছি। হ্যাঁ, তারপরে একটা তিন পাড় একটা আলমিরা থাকবে, আলমিরা থাকবে।
তিন পার্টের একটা আলমিরা থাকবে। দেখেন হিউজ পরিমাণে জায়গা,
দেখেন হিউজ পরিমাণে স্পেস। এই জায়গায় সেলফ সিস্টেম, মাঝখানে হ্যাঙ্গার সিস্টেম, এই জায়গায় লক সিস্টেম, আর এইগুলো হচ্ছে সম্পূর্ণ গর্জন, সম্পূর্ণ গর্জন।
মাশাআল্লাহ। দেখেন
আর আমরা ব্যবহার একটু কাছ থেকে আসা একটু দেখে একটু কথা বলি, সেটা হচ্ছে এটা কিন্তু আমরা মেহাগনি ইউজ করেছি। হ্যাঁ, সলিড মেহাগনি, এবং এগুলো হচ্ছে আপনার সলিড করা, সিজনিং করা আর কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যাতে কোনো প্রবলেম না হয়, গুনে পোকা যাতে না ধরে।
মেহগনি কাঠের পায়াগুলো, আচ্ছা সিজনিং করা আছে, মাশাআল্লাহ। সেক্ষেত্রে কি ভাই গুণ পোকা কালার গ্যারান্টি থাকতেছে?
হ্যাঁ, গুণ পোকা কালার জন্য তো অবশ্যই গ্যারান্টি। আমাদের গুণ পোকার জন্য হচ্ছে 20 বছর গ্যারান্টি থাকবে, আর কালারের জন্য থাকবে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কাজল ফার্নিচার।
এটা কি ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি?
আপনি যদি চান যে আমি ক্যাশ মেমোতে লিখে দিব, আর যদি না বলেন ভাই এটাই হবে না ক্যাশ মেমোতে, আমার হচ্ছে যে এর চেয়ে হেভি মানে ডকুমেন্টস দিতে হবে, সেক্ষেত্রে আমরা স্ট্যাম্পে সই করে দিব। জি, তারপরে একটা ওয়ার্ড্রপ থাকবে।
মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের
হ্যাঁ, বিগ সাইজ ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রপ থাকবে, সম্পূর্ণ গর্জন দেওয়া আছে, এই জায়গায় হ্যাঙ্গার সিস্টেম থাকবে, আর এই ড্রয়ারগুলো স্পেসগুলো হিউজ পরিমাণ স্পেস।
গর্জন, মাশাআল্লাহ, হিউজ পরিমাণে জায়গা থাকতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ গর্জন থাকবে।
দেখেন ভিউয়ার্স, গর্জনের কিন্তু হচ্ছে কালারটা দেখলে বোঝা যায় যে গর্জনের মধ্যে কিন্তু আসলে ওরকম ফিনিশিং আসবে না।
জি, ওরকম ফিনিশিং আসবে না, একদম 100% ফিনিশিং আসবে না গর্জনে। কাস্টমার যখন দেখবে তখনই বুঝতে পারবে যে এটা গর্জন।
এটাই হচ্ছে গর্জন চেনার একটা উপায়, মাশাআল্লাহ, চমৎকার।
উপায়, জি, একদম সহজ উপায়।
দেখেন
জি, এটা হচ্ছে আমি আবারও বলি, আমাদের এটাতে টোটাল হচ্ছে আইটেম হচ্ছে 8টা আইটেম।
8টা আইটেম থাকবে,
হ্যাঁ, 8টা আইটেম একদম আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি রাখছি এটাতে আমরা। আপনি যেখানে নেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আমরা ওই জায়গায় আপনাকে পৌঁছে দিব।
মাশাআল্লাহ।
এটার প্রাইস হচ্ছে একদম ফিক্সড, রিজনেবল প্রাইসটা বলে দিই আমি, এটা প্রাইস ধরতে পারবো 1,20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
মাত্র 1,20,000 টাকায় এই বেডরুম সেটটা নিতে পারবে, মাশাআল্লাহ।
জি, 1,20,000 টাকা। জি, এই বেডরুম সেটটা নিতে পারবে।
পাশাপাশি ভিউয়ার্স, কাজল ফার্নিচার অ্যান্ড ডোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন সবসময় থাকে।
হ্যাঁ, আরেকটা বেডরুম সেট দেখাই। হ্যাঁ, আনকমন বেডরুম সেট, এটা কিন্তু আমাদের গত ভিডিওতে গেছিল।
আনকমন একটা বেডরুম সেট কিন্তু আমরা এই দিকেও দেখতেছি।
হ্যাঁ, তারপরে এটা আমি দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে এটা তো হচ্ছে টোটাল 9টা আইটেম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 9টা আইটেম দিয়ে বেডরুম সেট, এটা তো সেম থাকবে, দুইটা বেড সাইড বক্স, একটা কিং সাইজ খাট, ফুল বক্স, mattress, topper, vanity, তারপর হচ্ছে বসার টুল, তারপর হচ্ছে একটা চেস্টার ডয়ার, ওয়ার্ডরোব 4 ডয়ার, আবার হচ্ছে একটা 4 পাড়া একটা আলমিরা।
আচ্ছা, full box, mattress, topper, vanity, বসার টুল, চেস্টার ডয়ার থাকবে একটা, 4 পার্টের একটা আলমিরা।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, এটা কি কালারে থাকতেছে ভাই?
এটা থাকবে হচ্ছে শ্যাম্পিং কালারের উপরে। হ্যাঁ, শ্যাম্পিং কালারের উপরে।
শ্যাম্পেন কালারে থাকতেছে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অ্যালো শিট দিয়ে 3D মোশনে দেখেন ভিউয়ার্স কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস। হাতলগুলো কিন্তু খুবই অস্থির, আর লকগুলো প্রত্যেকটা লকই হচ্ছে আপনার খুব দামি কম্পিউটার লক থাকবে।
হ্যাঁ, খুব এসএস এর হাতল সবগুলো কম্পিউটার লক, জি, হেভি মানের লক
আর হেড সাইডটা দেখেন কতটা সুন্দর, একেবারে প্রজাপতির ডানার মতো কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে আপনার হেড সাইডটা। সুইট ভেলভেট দিয়ে কাজ করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবেন। জি
লেগ সাইডটাও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, অস্থির।
জি জি। আর এটা আমাদের আবার বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান, মাস্টারপাড়া, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া বাজারে হচ্ছে আমাদের কাজল ফার্নিচার। আর এটা হচ্ছে টোটাল 9টা আইটেম দিয়ে একটা বেডরুম সেট।
আচ্ছা
এটা আমাদের একদম ফিক্সড প্রাইস হয়েছে 1 লক্ষ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে
আচ্ছা, এই বেডরুম সেটটা টোটাল 9টা আইটেমে নিতে পারবে হচ্ছে
1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায়।
হ্যাঁ, মাত্র 1 লক্ষ টাকায়।
এটাতেও ডেলিভারি ফ্রি থাকতেছে, ম্যাট্রেক্স ফ্রি থাকতেছে, টপার ফ্রি থাকতেছে।
হ্যাঁ, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি থাকবে, টপার থাকবে, দুইটা বেড সাইড বক্স থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার। দেখেন ভিউয়ার্স, মাত্র 1 লাখ টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। আর এদিকে যে হোয়াইট কালার হচ্ছে, এটা হোয়াইট কালার থাকতেছে ভাই।
জি, এটা হচ্ছে হোয়াইট কালার রূপে, এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা, মাত্র 1,20,000 টাকা। দেখেন খুবই আনকমন একটা ডিজাইন, যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি হচ্ছে কালার যারা পছন্দ করেন, সাদা কালারটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার আর স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
জি, স্ট্যান্ডার্ড সাইজ, মানে স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার
টর্নেডো মডেলের এই বেডরুম সেটটা নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায়।
1,20,000 টাকা। জি, delivery charge free থাকবে।
সারা বাংলাদেশে delivery charge free, mattress free, topper free.
জি।
আচ্ছা, কাজল ফার্নিচার অ্যান্ড ডোর থেকে আজকে আমি বিদায় নিচ্ছি, মাহবুব হুসাইন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।